মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু বাড়িতেই আছি, সকালের এই চান পুজো সেরে সকালে টিফিন বানিয়েছি, তাও আজকে দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। তাই সকালের টিফিন হচ্ছে এই দেখো আলুর তরকারি করেছি প্রেশার কুকারে, আর এদিকে পরোটা ভেজে নিয়ে আসলাম। সবার তিনটা তিনটা করে পরোটা তোমার দাদা ভাই আর আমি বানিয়েছি, তাই এগুলো আর শেয়ার করতে পারলাম না, তাড়াতাড়ি করছি। খুব খিদাও লেগে গেছে, অনেক বেলা হয়ে গেছে। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা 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 হবে সবই শেয়ার করবো তোমাদের সাথে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আলু তরকারি দিয়ে খেতে কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। চলে আসলাম রান্নার দিকে, ভাত বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে জাস্ট এখন দিয়ে দিলাম। এই দেখো চাল ধুয়ে দিয়ে দিয়েছি। টিফিন খাওয়ার পরেই রান্নার দিকে চলে আসলাম। এইদিকে এসেই মাছটা আগে ধুয়ে এনেছি, তোমার দাদাভাই মাছ এনে দিয়েছে, মাছটা ধুয়ে আমি নুন হলুদটা মাখিয়েছি। আর এই দেখো মাছের তেল, মাছের তেলটা আজকে আলু পেঁয়াজ দিয়ে ভাজা করব। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, মাছের ঝাল করব। আর এদিকে কিছুটা মাছের মশলা, এটা একটু 2 কোয়া রসুন 3 কোয়া রসুন দিয়েছি, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। তো ততক্ষণ আমি মাছটা আগে ভেজে নিই। আজকে ঘরে মাছের ঝাল আর মাছের তেল, আর কিচ্ছু করব না। এই যে মাছের তেলের জন্য পেঁয়াজ আর আলু কেটে নিয়েছি, কেটে ধোয়া সব ধুয়ে নিয়েছি। এখন শুধু কয়টা কাঁচা লঙ্কা দিতে হবে। কাঁচা লঙ্কাগুলো দেখো সব পেকে পেকে গেছে, এখন এই কাঁচা লঙ্কা বেছে বেছে চিড়ে চিড়ে দেবো। ধোয়া আমি ধুয়ে কৌটার মধ্যে ভরে রাখি। তো মাছটা আগে ভেজে নিই। এই মাছটা ভাজা বসিয়ে দিলাম, সব এক এক করে দিয়ে দেবো। দিয়ে দিলাম মাছ, সব মাছগুলো আগে ভেজে নেব। এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর লেজাটা হচ্ছে, আর ভাতটা এদিকে এখনো ফুটিনি, নাড়া দিয়ে দিই। নাড়া দিয়ে দিলাম। এই যে মাছটা, এই লেজাটা ভাজা হয়ে গেলেই হয়ে গেল। আর এই দেখো বিড়ালের ছানাগুলো সব বসে রয়েছে মায়ের সাথে। এই দেখো কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি দেব পেঁয়াজ, সব পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এখন আমি লাল লাল করে ভেজে নেব। এই দেখো আমি নুন আর হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করে দিয়েছি। এখন আমি একটু ভেজে ভেজে নেব। নুনটা দিলে একটু মজে যাবে তাড়াতাড়ি, ওই জন্য। আর এদিকে দেখো মশলাটা পেস্ট করে রেখেছি, মশলাটা এখন আমি ঢেলে দেবো এর মধ্যে। এই যে, আর এদিকে আমার ভাত ফুটে উঠেছে, এখন আমি সব মশলাগুলো ঢেলে দিয়ে দেবো।
আর একটু ভাজা ভাজা হোক, তারপর ঢেলে দিই। এই দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়েই গেছে। এখন আমি দিয়ে দেবো সব মশলা পেস্টগুলো। তো দিয়ে দিলাম। আর মিক্সচার মেশিন বাটিটা একটু ধুয়ে জলটা দেবো। এটা কষিয়ে নিচ্ছি। তো এখন বাটিটা ধুয়ে একটু জল দেবো, এইটুকু জলটুকু দিয়ে দিলাম। তো আদা বাটাটা আর জিরের গুঁড়ো আর একটু কাঁচা লঙ্কা আবার একটু দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে। তো ততক্ষণ আর কষিয়ে নিই, আর একটু তেল ছেড়ে আসলে জল দেবো। টমেটো তো দেওয়াই আছে, সব পেস্ট করে নিয়েছি। আর একটু কষুক। তো এই দেখো কষানো আমার হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। বুঝেছো, একদম ভাজা ভাজা হয়ে গেছে, তেল একদম মশলা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। খুব ঝোল করব না, এইটুকুই জল দেবো, আর দেবো না। এক মগ জল দিয়েছি, তা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দেবো। এই দেখো মাছের ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি ভাজা মাছগুলো সব দিয়ে দেবো। তো এক এক করে সব ভাজা মাছগুলো দিয়ে দিলাম। মাছটা হয়ে গেলে তারপর তেলটা রান্না করবো। এই যে তেলটা কি সুন্দর দেখো, ফ্রেশ কাতলা মাছের তেল। কাতলা মাছের তেলটাই আনে কেন, তেতো হয় না এই জন্য। তো এবার ফুটুক। এইদিকে আমার ভাত হয়ে এসছে, ভাতটা আমি উবুর দিয়ে দেবো এই যে গামলার মধ্যে। আর এ দেখো পাট শাক এনেছে, পাট শাকগুলো বাছা হয়নি, বেছে রেখে দেবো, কালকে রান্না করবো। মাছটা আমার হয়ে গেছে, এখন আমি এই বাটিতে নামিয়ে নেবো। মাছটা কমপ্লিট। তো এই দেখো মাছের ঝালটা আমার হয়ে গেছে। এখন আমি তেলটা বসাবো। তেলের মধ্যে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচানো যেটা রয়েছে সেটা দিয়ে দেবো। তা লঙ্কাটা একটু একটু পোড়া হলেই হবে, একটু পোড়া পোড়া হলেই হবে। তো পোড়া পোড়া হয়েই এসছে। তাই যে ধুয়ে রেখেছি এগুলো সব, এগুলোই এখন দিয়ে দেবো। একবারে ভাজা ভাজা হয়ে যাবে, একবারেই ভাজা ভাজা হয়ে যাবে তার জন্য। তো এখন আমি এটাকে ভেজে ভেজে নেব লাল লাল করে। আর একটুখানি টমেটো অর্ধেক দেবো, তা কেটে রেখেছি, এটা পরে দেবো এখনই।
তো এটা ভাজা হোক। তো এই দেখো ভাজাটার মধ্যে এখন আমি একটু হলুদ দিয়ে দেবো একবারে। তো হলুদ দিয়ে দিলাম, আর একটু শুকনো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য, সাদা সাদা ভাল লাগে না তাই। আর এখন আমি নুনটাও দিয়ে দেবো, তো নুনটাও দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা করে নিই, নুনও দেওয়া হয়ে গেছে। তো ভাজা ভাজা হয়ে আসলে এখন আমি একটু হয়ে এসছে, কালারটা অন্যরকম হয়েই গেছে। এখন আমি মাছের তেলটাও দিয়ে দেবো। তো এই দেখো মাছের তেলটাও দিয়ে দিলাম, একবারে একসাথে ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা এখনো হচ্ছে, এখনো হয়নি, আর একটু লাল লাল হবে তারপরে নামাবো।
খাবার নিয়ে বসে পড়েছি দুপুরের খাবার। দুপুরের খাবারে এই দেখো মাছের ঝাল করেছি আর মাছের তেল রান্না করে নিয়ে এসেছি। এখন এটা দিয়ে আজকে খাওয়া দাওয়া করব। কালকে আবার দোকান আছে, কালকেও দোকান আছে, কিন্তু আজকের দিনটা ছুটি। আজকে মে দিবসের ছুটি, 1 মে, তাই তো? 1 মে না, 1 মে ছুটি আছে। তা মাছের তেল কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আমার তো দারুণ লাগে, ছেলেও ভালো খায়, আমিও খাই, তোমার দাদা ভাইও খায়। তা আজকে বেগুনটা ছিল না তাই বেগুন দেওয়া হয়নি, আলু দিয়েই করেছি, আলু টমেটো দিয়ে করেছি। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো।
বন্ধুরা আজকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের ঘর অন্ধকার কেন জানো? কারেন্ট নেই, সেই চলে গেছে কারেন্ট। তা এখন কখন আসবে জানি না। খাওয়া দাওয়া হয়ে গেছে। তা তোমার দাদাভাই টর্চ লাইট ধরেছে উপরে ফোনের। তা কালকে যেহেতু দোকানও আছে তাড়াতাড়ি খেয়ে খেয়ে আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট। এখন বাজে হচ্ছে 10:30 বাজতে যাচ্ছে। তা কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.